স্বামীর সঙ্গে বাড়ি ফেরার পথে কুমিল্লার লাকসামে এক গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে এজাহারভুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গত শনিবার ভুক্তভোগী তরুণীর মা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেন। আজ সোমবার সকালে লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা গণমাধ্যমকে বলেন, এ ঘটনায় থানায় মামলা হলে গতকাল রোববার অভিযান চালিয়ে ওই পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ সকালে কুমিল্লার আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন লাকসাম উপজেলার মনোহরপুর এলাকার প্রয়াত খলিলুর রহমানের ছেলে মোহাম্মদ আলী, পৌরসভার শ্রীপুর মধ্যপাড়ার মোহাম্মদ মমিনের ছেলে মোহাম্মদ মাসুদ, বাতাখালী এলাকার আবু তাহেরের ছেলে মোহাম্মদ মনির হোসেন হৃদয়, উত্তর বিনয় এলাকার প্রয়াত সিদ্দিকুর রহমানের ছেলে আল আমিন এবং মধ্য লাকসাম এলাকার প্রয়াত মুস্তাফিজ মজুমদারের স্ত্রী বিলকিস আক্তার ওরফে কল্পনা। তাদের মধ্যে মোহাম্মদ আলী ও মাসুদ তরুণীকে ধর্ষণ করেছেন, বাকিরা সহযোগী ছিলেন বলে জানিয়েছেন পুলিশ।
এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।